দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ রাজনীতির নতুন ট্রেন্ড পোস্টার। কোথাও শাসক দলের অধিনায়কত্ব কার হাতে থাকবে তা নিয়ে পোস্টার পড়ছে, আবার কোথাও বিরোধী দলের কোনো নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে পোস্টার দিচ্ছেন দলেরই লোকেরা। এই আবহের মধ্যেই কেষ্টপুর অঞ্চলে এক নতুন পোস্টারকে ঘিরে চাঞ্চল্য তৈরি হলো। কেষ্টপুরে একেবারে ভিআইপি রোডের ধারে পোস্টার পড়েছে এবং সেই পোস্টারে লেখা, মহিলা অসুরক্ষিত বাংলাকে সুরক্ষিত করে গড়তে দু হাজার ছাব্বিশে বাংলার মুখ্য চরিত্রে বাংলার অসুরক্ষিত মহিলা সমাজ, বাংলার নারী শক্তির রক্ষা কবচ অগ্নিমিত্রাকে চায়। স্বাভাবিকভাবেই অগ্নিমিত্রা বলতে রাজনৈতিক মহল মনে করছে যে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের নামই লেখা হয়েছে এই পোস্টারে, এবং পোস্টারের নিচে সৌজন্যে লেখা আছে বাংলার অসুরক্ষিত মহিলা সমাজ। কিন্তু এই পোস্টার কারা দিল, অর্থাৎ বাংলার এই অসুরক্ষিত মহিলা সমাজের সদস্য কারা, তাদের কোনো হদিশ এখনো পাওয়া যাচ্ছে না। কিন্তু স্বাভাবিকভাবেই এই পোস্টার নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ আসানসোল দক্ষিণ আসানসোল দক্ষিণের বিধায়ক Agnimitra Paul, তার নামে কেষ্টপুর অঞ্চলে পোস্টার দলের কোন সদস্যরা দিলেন? তাহলে কি দলেরই কোনো অংশের ক্ষোভের বহিঃপ্রকাশ এই পোস্টার, নাকি কেষ্টপুর অঞ্চলে নতুন কোনো রাজনৈতিক সমীকরণের দিকে ইঙ্গিত করছে এই পোস্টার? প্রশ্নের উত্তর খুঁজছেন সব মহলই। কেষ্টপুরে ভিআইপি রোডের ধারে পোস্টার পড়েছে যে নারী শক্তির রক্ষা কবচ অগ্নিমিত্রাকে চায় এখানকার মহিলারা। সে নিয়ে Agnimitra Paul কি বলছেন? দিদি, দেখেছেন পোস্টারটা?
আমি পোস্টার দেখিনি, আমি আপনি আমাকে পাঠালেন পোস্টারটা, তখনই দেখতে পেলাম আর কি।
মানে আপনার নামে সেখানে পোস্টার পড়ছে, বলছে বাংলার অসুরক্ষিত মহিলা সমাজ নারী শক্তির রক্ষা কবচ হিসাবে অগ্নিমিত্রাকে চায়। সবাই রাজনৈতিক মহল মনে করছে আপনার কথাই বলা হচ্ছে, কিন্তু আপনি তো আসানসোল দক্ষিণের বিধায়ক, কেষ্টপুরে পোস্টার।
দেখুন, আসলে যারা পোস্টার ফেলেছে আমি জানি না কারা তারা, বা নিশ্চয়ই আমি এটাই ধরবো যে তারা ভালোবেসেই ফেলেছে, কিন্তু তারা জানে না যে আসলে আমাদের দলে আমি বলে কিছু হয় না, এখানে সম্পূর্ণ হচ্ছে আমরা।
কিন্তু স্থানীয় যারা তৃণমূল কর্মী বা নেতা, তারা যেটা বলছেন যে বিজেপির অন্তর্দ্বন্দ্বের ফলেই এখানে এই ধরনের পোস্টার, যে স্থানীয় যে বিধায়ক রয়েছেন বা নেতা রয়েছেন তাদের মানছেন না, বাইরের বিধায়ককে নামে পোস্টার দিচ্ছেন।
বিধায়ক বলে কোনো বিষয় আছে বলে তো মনে হচ্ছে না। সবকিছুর মধ্যে ওনারা অন্তর্দ্বন্দ্ব, তাদের দলে অন্তর্দ্বন্দ্ব আছে আমি জানি, তারা অন্তর্দ্বন্দ্বের জন্য গুলি করে দেয়, তারা গলা কেটে দেয়, সবই আপনাদের টাকা পয়সার হিসেব। আমাদের দলে সেই অন্তর্দ্বন্দ্বের বিষয় নেই। আর আমি যেহেতু মহিলাদের জন্য লড়াই করি, সেই হয়তো তার মানে সেই জন্যই হয়তো আমার নামটা দিয়ে তারা এই ব্যানার লাগিয়েছে।
দু হাজার ছাব্বিশের নির্বাচনে আপনি কি আসানসোল দক্ষিণেরই প্রার্থী হবেন, নাকি এই পোস্টার যে ইঙ্গিত করছে যে কেন্দ্র বদল হতে পারে সেরকম কিছু?
আমি কোথাকার প্রার্থী হব বা যে কেউ কোথাকার প্রার্থী হবে শীর্ষ নেতৃত্বর ডিসিশন।
আমাদের রেজিমেন্টেড পার্টি, আমাদের একটি সার্ভে হয়, শীর্ষ নেতৃত্ব ডিসাইড করেন। এখানে কারুর কোনো বিষয় যে আমি এখান থেকেই হব সেখান থেকে হবো, এখানে এইভাবে আমাদের পার্টি চলে না। অত্যন্ত regimented and discipline party. Party যেখানে বলবেন দাঁড়াতে সেখানে দাঁড়াবো, পার্টি যদি না বলেন দাঁড়াতে সেখানে দাঁড়াবো না।
দল থেকে যদি এবার এইদিকে কোনো কেন্দ্রে দাঁড়াতে বলে সেক্ষেত্রে?
আমি বললাম না, দলের কথা হচ্ছে লাস্ট, ফার্স্ট অ্যান্ড লাস্ট হচ্ছে দলের কথা। দল যা বলবেন, দাঁড়াতে বললে দাঁড়াবো, না দাঁড়াতে বললে দাঁড়াবো না, সংগঠনের কাজ করবো। Whatever party says, that is the final word.